নেব। এবং তারা অস্বীকার করেছেন, সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন যে এই খবরটি যেটি যা বেরিয়েছে একটি দৈনিক বাংলা খবরের কাগজে, তার সোর্স হিসেবে হিসেবে যদি নির্বাচন কমিশনকে বলা হয় তাহলে সেটা চরম অসত্য খবর, অসত্য কথা। এবং আমি মিডিয়ার কাছে আশা করব তারা অন্তত এই নির্বাচনে তারা নিউট্রাল থাকবেন, তারা এরকম খবর বার করবেন না যেটা দিয়ে মানুষকে ভুল বোঝানো হয়। আমার মনে হয় মিডিয়ার লোকরাও সেইটা মনে প্রাণে বিশ্বাস করে, যত জার্নালিস্ট আছে, যত মিডিয়ার লোক, তারা বিশ্বাস করে নিরপেক্ষতাতে, সেটা আমাদের বিশ্বাস। বাবুল সুপ্রিয়র গানের লিরিক যা এখন সকলের মুখে মুখে ঘুরছে, এই তৃণমূল আর না, এই তৃণমূল আর না, সেই গানের লিরিক জমা দেওয়াতে গতকাল আমাদের নির্বাচন কমিশন থেকে সেইটির উত্তর দেওয়া হয়েছে। সেখানে একটি এমসিএমসি কমিটি আছে, আপনারা জানেন। তারা গান দেখে তারা যেসব কমেন্ট দিয়েছেন, যেসব লাইন সরাতে বলেছেন, আমরা সেই তার ব্যাখ্যা চাইতে চলেছি। আমরা আজকে অ্যাডিশনাল সিইওর সঙ্গে দেখা করেছিলাম, যিনি এই কমিটির মাথায় বসে আছেন। তাকে আমরা প্রাথমিকভাবে প্রশ্ন করি যে মডেল কোড অফ কন্ডাক্ট অনুসারে আপনার এই বিচার করা উচিত। মডেল কোড অফ কন্ডাক্টে বলা হয়েছে যে কোনো পার্সোনাল অ্যাটাক থাকবে না, কোনো ধর্ম নিয়ে, কোনো জাতি নিয়ে, কোনো গোষ্ঠী নিয়ে বিভেদ সৃষ্টিকারী কোনো কথা থাকবে না। এবার আপনি বলুন, আপনি বলছেন দিদির পায়ে হাওয়াই চটি, এই লাইনটা সরাতে বলছেন,
হচ্ছে হচ্ছে।
উনি বললেন এটা পার্সোনাল অ্যাটাক। মঞ্জু দি না অঞ্জলি দি, দিদির পাতায় পায়ে হাওয়াই চটি। একজন সারা ভারতময় বলে বেড়াচ্ছেন চৌকিদার চোর হ্যায়, আমরা বলছি চৌকিদার ইমানদার হ্যায়। এই চৌকিদার চোর হ্যায় এটা পার্সোনাল অ্যাটাক আপনারা কেন মনে করছেন না? কারণ বলা হচ্ছে যে চৌকিদার কে, সে তো বলছে না কে চৌকিদার। আপনার মনে হতে পারে একজন, আরেকজনের আরেকটা লোককে মনে হতে পারে। তো দিদির পায়ে হাওয়াই চটি আপনি কেন এই চেয়ারে বসে মনে করছেন সেটা মমতা দিদি? আপনি বসে আছেন অ্যাডিশনাল সিইওর পোস্টে, নির্বাচন কমিশনের নিরপেক্ষ, আপনি তৃণমূলের কেউ নন।
পুলিশ তোমার ডিএ বাকি, কেন সরাবো? আমি জিজ্ঞেস করলাম, না এটা তো ভেরিফাইড নয়। কারণ হাইকোর্ট কি বলেছে? হাইকোর্ট বলেছে সকলের ডিএ বাকি আছে এবং ডিএ দিতে হবে, সেটা আপনারাও জানেন আমরাও জানি, হাইকোর্টের নির্দেশ। সঙ্গে সঙ্গে বলেন ও আচ্ছা তাহলে আপনারা একটা অ্যাপিল করুন। আমরা জিজ্ঞেস করলাম কেন কেটে দিতে বলেছেন যে সারদাতে তৃণমূল, নারদাতে তৃণমূল, কেন কেটে দিতে বলেছেন? বললেন আনভেরিফাইড। এতদিন ধরে আমি জিজ্ঞেস করলাম, এতদিন ধরে সারদাতে C B I, high court, lower court, E D, supreme court কাদেরকে ডেকেছে, কাদেরকে জেল দিয়েছে, কারা অ্যারেস্ট হয়েছিল এতদিন ধরে, কাদের নামে চার্জশিট হয়েছে? আনভেরিফাইড। নারদাতে কাদের দেখা গেছে, কাদের ডেকে ইডি এবং সিবিআই বারবার জিজ্ঞাসাবাদ করেছে, তারা কারা, কোন দলের? আনভেরিফাইড। কে কি কি করে আপনারা অস্বীকার করবেন এটা? আর স্বীকৃত জায়গায় আমাদের বলার অধিকার আছে, নির্বাচন কমিশন বলেছে।